অন্ডাল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শঙ্করপুর মোড়ের কাছে অবস্থিত একটি কমিউনিটি হলে তৃণমূলের কর্মী সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীমা চক্রবর্তী। সমগ্র পশ্চিমবঙ্গে নারীদের সম্মান ও উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন এবং নিরন্তর করে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য অনেক স্কিম চালু করেছেন। তিনি কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর মতো স্কিম নিয়ে এসেছেন। এর পাশাপাশি তিনি মহিলাদের রাজনীতিতে নিয়ে এসেছেন, তাদের বিধায়ক ও সাংসদ করেছেন। তাই সকল মহিলাদের তাদের সমর্থন করা দরকার। সে অনুষ্ঠানে উপস্থিত অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালীচরণ মণ্ডল বলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা ও ক্ষমতায়নের সবচেয়ে বেশি কাজ করছেন, যাতে আগামী সময় মহিলাদের আরো ক্ষমতাবান করা হয়। উপস্থিত ছিলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী সুজাতা বসু সরকার, পশ্চিম বর্ধমান যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেবাসী, তৃণমূলের সদস্য রাজু মুখার্জি এবং তৃণমূলের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় অসীমা চক্রবর্তী মহাশয়, আমাদের মধ্যে আছে যুব জেলা প্রেসিডেন্ট ভাই পার্থ দেওয়াসী, আছে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা অন্ডাল ব্লকের অভিভাবক আমাদের অন্ডাল ব্লকের প্রেসিডেন্ট মাননীয় আসেনি, সেটা দিদি বলেছে। তিনি আবার আরও আট ষোলো লক্ষ ঘর তালিকা তৈরি করবেন, যারা বাদ পড়েছে তারাও পাবে। তাই আপনারা যে টাকাগুলো পেয়েছেন ভালো করে বাড়ি তৈরি করবেন এবং আমাদের দিদির হয়ে প্রচার করুন। দিদির প্রকল্প যারা পেয়েছেন সেগুলো প্রচার করবেন, মানুষকে জানান। আর এখন দেখবেন ফোনে।
হাসান এবং পঞ্চায়েতের যারা সদস্যরা সদস্যরা যারা উপস্থিত আছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মা লক্ষ্মীরা যারা উপস্থিত আছেন সামনে, প্রত্যেককে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন।